হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে, সাথে হ্যাপি সানডে। রবিবারের সকালবেলা আমাদের হচ্ছে নাস্তা তৈরি হচ্ছে, খাবো সকালবেলা ম্যাগি, তাই তৈরি করতে চলে এসেছি রান্নাঘরে। হয়েও গেছে। এদিকে আমি পেঁয়াজ শসা টসা কেটে নিয়েছি, লেবু আর একটু ঝালও কেটে নিয়েছি। এখানে টমেটো সস রয়েছে, বাদাম রয়েছে, চানাচুর রয়েছে, এটা দিয়ে ভালো করে সাজিয়ে নেবো। আর সকালে আজকে ম্যাগিই খাবো। তো চলো খাওয়া দাওয়া গরম গরম শুরু করে দিই, আর কতক্ষণই বা লেট করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো সকালে দেখলে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে অনেকগুলো কাজ করে তারপরে গিয়েছিলাম জামা কাপড় কাচতে। আজকে অনেকগুলো জামা কাপড় কাচা কেচে মেলে দিলাম। আকাশ মেঘলা করছে, আকাশে মেঘ এরকমই হচ্ছে। সকাল থেকে একটু রোদ টোদ দিয়ে লোভ দেখিয়ে তারপরে বিকাল থেকে এই দুপুর থেকে একদম বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এই কদিন কেরালাতে বৃষ্টি হচ্ছে আর আকাশ মেঘলা, বৃষ্টি না হলে একটু মেঘলা মেঘলা। যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না বসাবো। আর তোমার কি বলে, আজকে রবিবারে একটা স্পেশাল ব্লগ, দুদিন পরে আবার ব্লগ দিচ্ছি। রবিবার মানেই হচ্ছে একটু স্পেশাল হয় সবসময়। তো যাই হোক, চলো এখন আমি হচ্ছে রান্নাবান্না শুরু করবো। তার আগে বলবো, ভিডিওতে চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো চলো আর বকবক করবো না, 11:20 হয়ে গেছে জানো তো। রান্না বসাবো, ভাত বসাবো। বর সকালবেলা গিয়ে চিকেন নিয়ে এসছে। চিকেন হচ্ছে আস্ত চিকেন, কাটাকাটি হয়ে গেছে। এখন সেটা পরিষ্কার করব, তারপরে পিস করব, তারপরে রান্না বান্না। তো চলো রান্নাঘরের দিকে যাই। দেখো বাইরে এখন এত সুন্দর রোদ্দুর, কি বলবো, মেঘলা করেছিল। আমি ভাবছিলাম অনেকগুলো জামা কাপড় কেচেছি, সবগুলো শুকাবে কিনা, কিন্তু আমার জামা কাপড় সব দুপুরের মধ্যে শুকিয়ে গিয়েছিলো। এত রোদ আর গরম ছিল রবিবারে, কি বলবো। তো এটা তো আমি সোমবারে হচ্ছে ভয়েস দিচ্ছি, আর সোমবারে আপলোড দেবো। আর এই যে সেই মুরগি মানে বাড়ি নিয়ে এসে আসতে হালাল করে তারপরে পিস করে তোমার কি বলে খাওয়া দাওয়া করি আমরা সবসময়। তো যখনই মুরগি নিয়ে আসি তখনই এরকম করি। তো এখন এই কলা পাতাটা নিয়েছি, আমি এই পরিষ্কার করবো। আর এই যে ভাতের হাঁড়িতে পানি টানি দিয়ে রেখেছি, তার আগে এই যে মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে পানি গরম করবো। পানি গরম করেই চিকেনটা পরিষ্কার করে নেব, মানে মুরগিটা পরিষ্কার করে নেব। তো এই দেখো পরিষ্কার করে পিস করে ধুয়ে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে আলু টালু সব কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন একটু মাখিয়ে রেখে দেবো, একটু নুন হলুদ ঝালের গুঁড়ো আর ওই খানিকটা পেঁয়াজ দেবো, আর দেবো হচ্ছে একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে নেবো। আমি পরিষ্কার করার পরে গরম পানি দিয়ে পরিষ্কার করার পরে মানে আস্ত মুরগিটা না একটু হালকা করে গ্যাসে পুড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে পিস করেছি। মুরগি কিন্তু স্কিন সমেত রান্না করলে বেশি টেস্ট হয়, আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি এইভাবেই করি। চামড়া ছাড়িয়ে আমি হচ্ছে তোমার কি বলে খুব কম করি, আমি এইভাবেই করি। চামড়া ছাড়িয়ে আবার পরিষ্কার করো, এটা হলে একেবারে পরিষ্কার করা হয়ে যায়। যাই হোক চলো এদিকে মাংসটা ভালো করে মাখাবো। মাখিয়ে রেখে কড়াইতে তেল দিয়েছি, তেলটা হতে থাক, আর অল্প একটু সাদা তেলে দেবো, দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। অল্প করে নুন হলুদ আর একটু ঝালের গুঁড়ো, নুন আর লেবুর রস, এইসবগুলো একটু তেল দিয়ে মেখে রেখে দেবো। মেখে বেশ 5-7 মিনিট রেখে দেওয়ার পরে রান্নাটা করলে কিন্তু বেশি ভালো লাগে। অনেকে টক দই দেয়, আমি ওই লেবু দিলাম বলে আর টক দই দিলাম না।
তো চলো এদিকে হচ্ছে কড়াইতে তেল দিয়েছিলাম, তেল হয়ে গেছে, পাঁপড়টা ভেজে নেবো এখন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। তো একে একে পাঁপড়টা আমি ভেজে নেব, নিয়ে তারপরে আলু ভাজবো, তারপরে কিন্তু মাংস বসাবো। আর ওইদিকে মশলা আমি একটা বাটিতে সব কিছু পরিমাণ মতো যতটা লাগবে সেটা মানে রেখেও দিয়েছে একটা বাটিতে করে। তো চলো আগে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিই। আর অনেকগুলো আলু, বাঙালির হচ্ছে মাংসে কিন্তু বেশি করে আলু না হলে কিন্তু ভালো লাগে না। আলু মাংসের পছন্দ করে না এমন কোনো মানুষই নেই, তাই না? খুব কম মানুষ আছে যারা মাংসে আলু পছন্দ করে না। তো আমার এমনি তরকারি আলু অত ভালো লাগে না, কিন্তু আমার মাংসের আলু অনেক পছন্দ। তো চলো এদিকে তরকারি এই চিকেনটা বসানোর জন্য এই তেল দিয়েছি কড়াইতে, যা তেল ছিল তার থেকে আরও অল্প একটু দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ একটু দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আদা রসুন বাটা আর ওই কারি পাতাটা একসঙ্গে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে তারপরে দুটো টমেটো কেটে দিয়েছি, দিয়ে একে একে মশলাগুলো বলছিলাম না একটা বাটিতে করে রেখে দিয়েছি, ওইটা দিয়ে একটু ভালো করে কষাবো। তেল ছেড়ে আসলে তারপরে মাখিয়ে রাখা চিকেনটা দেবো। এখানে দিয়েছি চিকেন মশলা, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো সব একসঙ্গে নিয়ে নিয়েছি। নিয়ে এখন এটা সবটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে কষাবো। কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমি অল্প একটু পানি দেবো, নইলে কী হবে বলো তো, পুড়ে যাবে মশলাটা। তো চলো একটুখানি পানি দিয়ে নিই, নিয়ে ভালো করে মশলাটা দেখো কষিয়ে নিয়েছি, তেল ওপরে উঠে এসছে। এখন দিয়ে দেবো আমি চিকেনটা, ভালো করে কষিয়ে নিয়েছি। আরও 10-20 সেকেন্ড এরকম কষাবো, কষিয়ে নিয়ে তারপরে মাংসটা ঢেলে দেবো। তারপরে হচ্ছে ভালো করে কষাবো। আর নুন তো দেওয়াই রয়েছে, যতটা পরিমাণে মানে পরে যতটা লাগবে আমি সেইভাবে দেখে দিয়ে নেব। তো চলো এই যে ঢেলে দিয়েছি মাংসটা, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে, আর এক হাতে ফোন আর এক হাতে নাড়ছি তো অসুবিধা হচ্ছে, চলো ফোনটা রেখে ভালো করে নাড়া যাক। আর খানিকটা কাঁচা পেঁয়াজ আমি মাখানোর সময় দিয়েছি, কারণ আমার বেশি করে পেঁয়াজ দিয়ে চিকেন রান্না আমার কাছে বেশি ভালো লাগে। তো এই দেখো প্রায় কষানো রেডি। আর হচ্ছে এখনও আলু দিইনি, আলু দেওয়ার আগে একটু কষিয়ে মানে কষা মাংস তুলে রাখবো। চিকেন কষা আমার মেয়েও ভালোবাসে, দু একটা পিস খায়। আর ও না খুব একটা চিকেন টিকেনও খেতে মানে মাছ মাংস বা ডিম খেলেও কুসুম খাবে না এরকম টাইপের। তো কটা মাংস খানিকটা তুলে রেখে দেবো। আর একদম পুরো যদি কষা রান্না করতাম এখনই ডান হয়ে গেছে। আর তোমার হচ্ছে এর ভিতরে না আমি জিরে টিরেও দিয়ে নিয়েছিলাম, জিরে গুঁড়োটা বলতে ভুলে গেছিলাম, ওই যে মশলা করেছিলাম একসঙ্গে জিরে দিয়ে, তারপরে হচ্ছে তোমার দারচিনি, লবঙ্গ আর হচ্ছে এলাচ টেলাচ দিয়ে সেটাও দিয়ে ভালো করে দেখো তুলে নিয়েছি। কষা মাংস তুলে নিয়ে আলুটা দিয়ে মিনিট খানেক একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়েছি। তো এদিকে রান্নাবান্না শেষ, ওইদিকে মেয়ের গোসল হয়ে গেছে। এখন কতগুলো থালা বাসন বেরিয়েছে এগুলো মাজবো। আর হচ্ছে আমার ঘরটার মোছা হয়ে গেছে, গোসল করব। তারপরে এই যে খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, পাঁপড়টাও নিয়ে চলে এসেছি। পাঁপড়টা কাগজের ভিতরে রেখে দিয়েছিলাম, নইলে আবার নরম হয়ে যাবে। এই যে সেই কষা চিকেনটা তুলে রেখেছিলাম সেটা। আর মাংসের কালারটা এত সুন্দর হয়েছে, দেখবে দেখো কত সুন্দর হয়েছে, দেখাচ্ছি চলো।
তো এই যে হচ্ছে একদম লাল লাল ঝোল ঝোল চিকেন, আর হচ্ছে ভাত নিয়েছি, সাথে স্যালাড আছে, বর নিয়ে আসছে, বর হচ্ছে স্যালাড করছিল। আর আমাদের ভাত বাড়া হয়ে গেছে সবার। তো আজকের ভিডিওটা আমার সকাল থেকে দুপুর পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে একটু আলু ভাজা ছিল গেল কালকে রাতে, সেটা গরম করে নিয়েছি। আর মেয়ের দেখো মাংস নেয়নি, একটু ঝোল পাঁপড় আর হচ্ছে স্যালাড আলু পেঁয়াজ দিলাম, তাই দিয়ে খেয়ে নেবে। ওর মন হলে খায়, না হলে খায় না। তো যাই হোক, একদম ব্লগে লাস্টে চলে এসে দেখাবে নতুন ভিডিও। বাই।